ওদিকে বড় মামাদের বাড়ি মাছ মাংস রান্না হয়েছে, আর আমার মেজো মামা মেজো মাইমা তো মানে প্রসাদী। আর আজকে মেজো মাইমা কী কী রান্না করেছে একটু ভগবানের যেটা দিয়েছিল সেটা দেখাই। অন্নভোগ দিয়েছে, আর উচ্ছে আর আলু ভাজা করেছিল, আর এটা ধোকা ধোকা ভাজা, আর পটল আলু ডাঁটা দিয়ে একটা রসা, আর এটা ধোকার তরকারি, আর টমেটোর চাটনি করেছে।
ধোকা ভাজা, চাটনি,
তা এটা হচ্ছে আমার মেজো মাইমা আর আমার মামা, আর আমাদের মাসিরা খেতে বসেছে, মা মাসি, আমিও খেতে বসেছি আজ। আর এই যে আমার মেজো মামার মেয়ে, ও খেতে বসেছে। এই ডাঁটাটা আমার ভাই আর ভাইয়ের বউ এসেছিলো, মানে আমার বাপের বাড়িতে অনেক গাছ আছে সজনের ডাঁটা, তো সেই ডাঁটার তরকারি করেছে মাইমা। মানে ভাই আর ভাইয়ের বউ এসেছিলো হরিনামের দিন, সেদিন তো আমি আসিনি, ছেলে মেয়ে মা এসেছিলো, আমার দিদি জামাইবাবু সবাই এসেছিলো, আর আমি এসেছি তো তারপরের দিন, মানে মালসা ভোগের দিন।
এই ভিজাচ্ছে দেখো।
তা এই যে ডাঁটাগুলো আমাদের সত্যি খুব ভালো, বাপের বাড়ির ডাঁটা অনেক গাছ, প্রচুর ডাঁটা হয়। ডাঁটার তরকারিটা ভালো ভালো।
ওই দিদিটা ফার্স্ট, আমি সেকেন্ড।
হুম হুম হেভি হচ্ছে তরকারিটা। এই দেখো আমার দিদিমা আজ অমাবস্যা, সেই জন্য মেজো মাইমা দিদিমাকে পরোটা আর তরকারি, ধোকার তরকারি দিয়েছে। এই তোমার ডাঁটার তরকারিটা কেমন হচ্ছে? ডাঁটার ডাঁটার তরকারি ভালো হয়েছে?
কেন তো ভালো মতো।
হুম, ওটা তোমার জামার বাড়ির ডাঁটা, ঝাঁঝার ডাঁটা। তোমার না নাত বউ নিয়ে আসলো।
সেই সন্ধেবেলার ছবি তুলে সেই।
যা যত বলে বলুক সব চুপ থাকতে হবে।
হ্যাঁ,
চুপ থাকলে সে আস্তে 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 চুপ হয়ে যাবে।
চুপ হয়ে যাবে। হ্যাঁ, আরো বেশি ঝামেলা।
তার সঙ্গে যদি বলে যদি আরো বেশি হতো।
হুম, ধোকার তরকারিটাও খুব সুন্দর হয়েছে,
যত বলবে তত বকেই যাবে।
এই আমরা তখন এরকম করতে মেয়েটা তোলা মেয়েটার ও হাত এইরকম এরকম করে মাছ
দারুণ হয়েছে। কেমন হয়েছে ধোকাটা? দারুণ হয়েছে।
কেরা
ওই নিজে ওর
মেয়েটা তো তাই।
মেজো মাইমা লাস্টে খেতে বসেছে আমাদের সবাইকে দিয়ে।
মায়ের মেয়ে তাকাবে না, ওরে তাকাবে
ধোকাটা খুব সুন্দর হয়েছে।
অনেকদিন।